গোটউড, ইংলিশে এটাকে গোটউড, হোয়াইট উড বলে, বাংলায় উচুন্ডি বলে। এমন কত প্রজাতির বুনো ফুল আছে হিসাব নেই আসলে। এলাকা ভিত্তিক এক এক জায়গায় এক একটা নাম বলে। লজ্জাবতী ফুল, লজ্জাবতী গাছটা কম বেশি অনেকেই দেখেছেন। আর সবচেয়ে মজার স্মৃতি হচ্ছে লজ্জাবতী গাছটা দেখলেই সবাই হাত দিয়ে এটাকে লজ্জা দেয়। আমার এই ব্যাগটা দেখছেন, এই জায়গাটাতে একটু প্রবলেম হয়েছে, এখানে স্পট পড়ে গেছে, লেদারগুলো উঠে গেছে। তো আমার মাথায় একটু দুষ্টু বুদ্ধি ঘুরে এসছে যে কিভাবে এটা রিপেয়ারিং করা যায়। আমার কিছু নেল পলিশ ছিল যেগুলো আমি ব্যবহার করতাম না, এমনিতেই রেখে দিয়েছিলাম। ওই নেল পলিশগুলো দিয়ে আমি এই স্পটের মধ্যে একটু রিকভার করে দিচ্ছি। এগুলো দিয়ে রিকভার করার পর বোঝাই যাচ্ছিল না যে এখানে কোনো স্পট ছিল, বরং আরও বেশি ভালো লাগছিল, অন্যরকম একটা ডিজাইন হয়ে গেছে এখানে। স্পটের পরে আমি একটা আমার ব্ল্যাক নেল পলিশ ছিল, ওটা দিয়ে আমি সাইডে আবার একটু কালারিং করে দিচ্ছি যেন এটা একটু ব্রাইট দেখা যায়। এই কাজটা কমপ্লিট করে আমি ধরলাম অন্য একটা নতুন কাজ। আমি এই আইডিয়াটা অনেক চ্যানেল থেকে পেয়েছি। তো এই যে এটা কিন্তু নতুন একটা প্যান্ট ছিল, কিন্তু এই নতুন প্যান্টের মধ্যে এই জায়গাটা ফুটো ছিল। এটা কি করব, এটা কি ফেলে দেব? অবশ্যই না। তো এটা আমি হ্যান্ড এমব্রয়ডারি করার জন্য বসে পড়লাম। প্রথমে ভাবলাম যে এমনিতে সাধারণ রিপুর মতো করে দিই, পরে ভাবছি না, এটা একটু রিপু না করে ছোট বাচ্চার প্যান্ট, কোনো ফ্লাওয়ার বা কোনো কার্টুন টাইপের কিছু করে দিলে এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। প্যান্টের কালারটা গ্রিন ছিল, তাই আমি ম্যাচিং করে পিঙ্ক কালার সুতাটা নিয়েছি। পিঙ্ক কালার সুতাটা দেওয়ার কারণে গ্রিন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর লাগবে আর ফুটে উঠবে কালারটা। আমি ট্রাই করছি একটা মাকড়সা এই টাইপের কিছু, মাকড়সা বা ভ্রমর এই টাইপের কিছু একটা এমব্রয়ডারি করার জন্য। তো মনে হচ্ছে যেহেতু এটা একটা গোল, একটা ভ্রমর করলেই ভালো হবে, এই জন্য ভ্রমর করার ট্রাই করছি। এখন শেষমেশ আসলে কি হয় আমি একটু দেখি, আপনারাও দেখতে থাকেন। আমি যখন ক্লাস ফোর বা ফাইভে ছিলাম এই সময়টাতেই এই কাজগুলো করতাম আমি। আমার খুব পছন্দের কাজ হ্যান্ড এমব্রয়ডারি কাজগুলো বা ক্রিয়েটিভ টাইপের কিছু করা, ছবি আঁকা, তারপর সুই সুতার কাজ করা, ফুল গাছ লাগানো, এই কাজগুলো আমার খুবই পছন্দের বিষয় ছিল এবং এখনও আছে। আসলে শখের জিনিসগুলো কখনোই ছেড়ে যায় না। আমি সবসময় কিছু না কিছু হাতে রাখি। ফুল গাছ যেখানেই দেখবো আমি আমি নিয়ে আসি বাসায়, অবশ্যই তাদেরকে বলে। আপনাদের অনেকের হয়তো স্মৃতিতে এটাও আছে ফুল গাছ চুরির ঘটনা, তাই না? ফুল গাছ চুরির ঘটনা কার কার আছে বলেন তো? এটা মনে হয় লাইফে একবার না একবার কেউ করেছেনই। তারপর যাই হোক, হ্যান্ড এমব্রয়ডারি গল্পটা বলি। আমার অনেকগুলো কাজে আছে। যখন আমি হাই স্কুলে পড়তাম তখন ওই স্কুল থেকে এসে আমি মাঝে মধ্যেই হ্যান্ড এমব্রয়ডারির কাজগুলো করতাম। আমার এখনও টেবিল ক্লথ, তারপর নামাজের বিছানা, আরও অনেক কিছুই আছে যেগুলো আমি নষ্ট করিনি, রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। আমার খুব ছোটোবেলার কাজ তো এগুলো, ওগুলোকে মাঝে মধ্যে ইউজ করি, সবসময় না, মাঝে মধ্যে নামিয়ে দেখি, কারণ এগুলো ছিল আমার লাইফে ফার্স্ট বড় বড় কাজ ছিল, তাই আমি স্মৃতি হিসেবেই রেখে দিয়েছি। এই কাজগুলো আমার জন্য মানসিক শান্তির মতো। ফুল গাছ লাগানো, কখনো বই পড়া, কখনো হ্যান্ড এমব্রয়ডারির কাজ করা, কখনো বা একটু অবসর সময়ে স্মৃতিচারণ, এই জিনিসগুলো মানুষকে আসলে অনেকটা রিল্যাক্স রাখে। যে কোনো পরিস্থিতি থেকে, যে কোনো খারাপ সময় থেকে অনেকটা ফ্রি করে দেয়। আমি মনে করি সবার আলাদা আলাদা শখের বিষয় থাকে, মানসিক কমফোর্টের একটা জোন থাকে, সেই জোনটা ত্যাগ করা উচিত নয়। এটা আমার কি লাভ হলো লস হলো এটা ভাবতে হয় না।
মানসিক শান্তিকে কখনো লাভ লস দিয়ে হিসাব করা যাবে না। এটা যদি হিসাব করতে হয় তখন অবশ্যই সেটাও পেনফুল হয়ে যাবে, কমফোর্ট জোন থাকবে না। আমিও তাই করি। আমার শখের বিষয়গুলোকে আমি সব সময় আমার সাথে রাখি, যেন কখনো কখনো আমার বোরিং টাইম আসলে বা কখনো খারাপ সময় আসলে আমি রিকভার করতে পারি সেই সময়টা থেকে। আমি ফিল করি আমার হাতের কাজগুলো আমার সাথে কথা বলে। গাছের সামনে যখন দাঁড়াই আমার মনে হয় যেন আমার গাছগুলো আমার সাথে কথা বলে। আমার কাছে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। তারা কথা বলতে পারে না এই ব্যাপারটা আমার কাছে তখন মনে হয় না। আমার কাছে মনে হয় তারা আমার সাথে কথা বলছে। এই যে কাজটা করছি আমার মনে হচ্ছে আমার সাথে এই কাজটাই আমার সাথে কথা বলছে। আমি ছোট থেকে ড্রয়িং করতাম, আমার ড্রয়িং করতে খুব ভালো লাগতো। এই জন্য ক্লাস নাইন টেনে উঠে প্র্যাকটিক্যাল খাতা, সায়েন্সের খাতাগুলো আমি আমার ছোট ভাইকে রেডি করে দিতাম। আবার আশেপাশে অনেকেই খাতা নিয়ে আসতো, আমি সেই খাতাও রেডি করে দিতাম। এগুলো আমি আসলে ভালো লাগা থেকে এই কাজগুলো করতাম। সেই কাজগুলো এখনও ধরে রেখেছি, যার কারণে আমার কাছে মনে হয় এই কাজগুলোর জন্যই আমি অনেক সময় অনেক খারাপ সময় আসলেও আমি খুব সহজে কাটিয়ে উঠতে পারি আর এই কাজগুলোর কারণেই। কেউ গান গাইতে পছন্দ করে, কেউ কবিতা আবৃত্তি করতে পছন্দ করে, কেউ ছবি আঁকা বা এমব্রয়ডারি কাজ, এক একজনের এক একটা শখের বিষয় থাকে। আমি বলবো শখের বিষয়টাকে কখনো প্রফেশনালি একেবারে খুব বেশি প্রেশার ক্রিয়েট করবেন না, কারণ ওটা যদি প্রফেশনালি ক্রিয়েট করতে যান তাহলে অবশ্যই একটা সময় হতাশা কাজ করবে, ওই কাজটাতেও আর ভালো লাগবে না। ওই কাজটাকে একটু শখের রেখে দেওয়া ভালো, পাশাপাশি ওটাকে আলাদা করে যদি প্রফেশন ক্রিয়েট করা যায় এটা আরও ভালো। তবে শখের জিনিসটাকে একটু শখের মধ্যেই বেশি রাখার চেষ্টা করবেন। আমি আমার ফুল গাছগুলোকে প্রচণ্ড রকম ভালোবাসি, ওটা আমার কোনো প্রফেশন নয়, ভালোবাসা থেকে ভালো লাগা থেকেই আমি ফুল গাছ লাগাই। যেহেতু এটা আমার কোনো প্রফেশন নয়, তো সেজন্যই আমার হয়তো ভালো লাগাটা কখনো কমেনি, কখনো ভালোবাসাটা কমেনি। আমার যখনই খুব বেশি ক্লান্তি লাগে তখনই আমি ছুটে যাই আমার ফুল গাছগুলোর কাছে, তাদের সাথে কথা বলি। এই তো আমার ভালো লাগার কাজটি কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থাকবেন।